আরিত্রি দেখি, এদিকে তাকাও দেখি। এই দেখ বেলুন নিয়ে এসছি রে একটা, এই দেখ একটা বেলুন নিয়ে এসছি, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ একটা বড় বেলুন নিয়ে এসছি ঝুনঝুনিওয়ালা। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। ও ঠাকুর দেখছে মন দিয়ে, এখন থাক দেখুক। আর এখানে বিরাট বড় মা কালীর প্রতিমা, এই যে
হ্যাঁ, বলছে হাতে একটা লাড্ডু ধরে আছে মা কালী।
যেমন বড় মা কালীর প্রতিমা তেমন বড় শিয়ালটা। হ্যাঁ,
মা কালী হাতে লাড্ডু ধরে আছে।
লাড্ডু ধরে আছে।
Hi everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। তো কালী পুজোর দিন তো আমরা বাড়ি থেকে কোথাও বেরোতে পারি না, তাই দুদিন পরে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখবো বলে। বর্ধমানে কিন্তু কালী পুজোর সময়ও দারুণ দারুণ সব মণ্ডপ করে, আর এই মণ্ডপগুলোতে প্রত্যেক বছরই আসা হয়। তবে এবারে ruhi ফ্রেন্ডের হাত ধরে এসেছে, দুজন মিলে দেখো হাত ধরে কেমন ঠাকুর দেখতে যাচ্ছে। টানতে টানতে নিয়ে যাচ্ছে।
টানতে টানতে নিয়ে যাচ্ছে দেখো।
এই বছরে তো ruhi ঠাকুর দেখতে গিয়ে বিশাল মজা, কারণ সে এখন সব কিছু বুঝতে পারে। আর এখানে দেখো মা কালীকে কত সুন্দরভাবে দেখিয়েছে। এখানে ঠাকুর দেখে যেই না আমরা বেরিয়েছি, ruhi তো সেই ছুট দিয়েছে জানো।
এই আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি, আর ruhi গেছে হেলিকপ্টারে চাপতে।
হেলিকপ্টারে চাপতে গেছে।
এই দেখো ruhi আর আরিত্রি মিলে ওই দেখো কেমন দিব্যি ঘুরছে। হ্যাঁ
আগে খুব ভয় পেত, এখন দেখেছি আর ভয় নেই, নিজেরাই দৌড়ে দৌড়ে আসলো চাপবো বলে, দিয়ে নেমে পড়েছে।
কই, এই যে, এই যে, এই যে,
টাটা বলে পালাচ্ছে।
খুব মজা।
এরপরে চলে আসলাম সেকেন্ড প্যান্ডেলে। এটাও কিন্তু অনেক সুন্দর করেছিল, দ্বিমুখী বুদ্ধ। প্রত্যেক দিন যেতাম আর ভাবতাম এটা কি করছে, তো ফাইনালি আজকে লাইন একটু পড়েছিল, লাইন দিয়েই ঠাকুরটা আমরা দেখতে চলে এসেছি। ভিতরটা সত্যি দারুণ করেছিল, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা থিম করেছে, এত সোভার একটা থিম, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তবে আজকেও যে এখানে এত ভিড় থাকবে সত্যি ভাবতে পারিনি। আজকে কিন্তু প্রচণ্ডই ভিড় ছিল, মানে যাওয়া যাচ্ছিল না ভিতরে। তবে খুব তাড়াতাড়ি লাইনটা এগিয়েছে বলে দেখতে পেয়ে গেছি। আজকে দেখো ruhi কিন্তু একদম কোলে চাপেনি, সে একা একা ঘুরে ঘুরে ঠাকুর দেখছে, মানে হাতও ধরতে দেবে না এরকম। দেখো
ruhi তাহলে ঠাকুর দেখে খিদে পেয়ে গেছে নাকি? কি খেতে এসছে এখনো? তুমি তাহলে কি খাবে?
মোমো অনেক কিছু অপশন দিয়েছিল আমাদেরকে, আইসক্রিম, ফুচকা, লাস্টে একটু মোমো খেতে ইচ্ছা হয়েছে, আমারও খিদে পেয়ে গেছে, মোমোটাই বেস্ট অপশন। চলো একটু মোমো খেয়ে আসি তাহলে, তাই তো? এখানে মোমো পাওয়া যায়, রোল পাওয়া যায়, সব পাওয়া যায়। তুমি কি খাবে বলো? মোমোই খাবো আমরা। ও মোমো খেতে এসেছে। তুমি কি বড়? ছোট baby কে দেখে বলছি বাচ্চাটা কি করতে এসেছে।
মোমো ফাইনালি চলে এসছে, আর ওটাই আগে দিয়েছে। ও যেহেতু এত মানে উদ্ব্যস্ত হয়ে হচ্ছিল যে আমার মোমো কই, মোমো কই।
ওয়েট করছে। হ্যাঁ আমার মোমো কই,
এবার দাঁড়াও আগে ওকে দিই। হ্যাঁ একবার দাঁড়াও, আমি হাতটা ধুয়ে আসি, ঠিক আছে?
একবারে গরম গরম, যাও আমি দেখছি ওকে। চলে এসছে হাত দিয়ে, ওর হাসিটা দেখো যে এবার আমি খেতে পারবো।
বাবা সাংঘাতিক গরম,
এই তুমি চলে যাওয়ার পর ruhi একবার ট্রাই করছিল যে যদি আর কি খেতে পারি, কিন্তু এত গরম ও রেখে দিয়েছে আবার।
ধরতে পারিনি না। দাঁড়া বাবা,
ওখানে বাবার মেয়ে খাচ্ছে, মোমো খাচ্ছে ওরা বলে স্টিম মোমো খাবো। আর এইদিকে আমি একটা এগরোল নিলাম, ওখান থেকেও ভাগ বসাবো যদিও। ruhi বলছে আমার কাছ থেকে রোল নিয়ে সরে যাও, আমি রোল খাবো না।
ওপরে যাক, ফেলে দাও, ফেলে দাও।
ওটা ফেলে দাও, নিচে ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও।
মোমো ভালো লেগেছে?
মোমো কেমন খেতে? ও বাবা টেস্টি মোমো।
টেস্টি টেস্টি। কখন থেকে ওয়েট করছে।
হ্যাঁ বাবা মেয়ে তো ওদিকে মোমো খাচ্ছে, আমি এদিকে একটা এগরোল নিলাম, আর ওখান থেকেও ভাগ বসাবো যদিও, কিন্তু আমি এইটাকেও একটু নিলাম।
আমার সাথে
মানে এখানে আসলে রোল খেতে বেশ ভালোই লাগে। আবার ওখান থেকেও একটু খাবো।
আমি ওটা ছাড়বো না, ভেবো না, আমি ওটা খাবো।
হ্যাঁ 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 খাবে তো। মামা তোমার কাছ থেকে একটু মোমো দেবে তো আমাকে? একটু দেবে তো? ইরি দেবে না বলছে। এতগুলো মোমো তুমি খেতে পারবে?
টাকা দিয়ে রাখো, টাকা দিয়ে রাখো,
লুকিয়ে রাখছে দেখো আমার কাছ থেকে। এতগুলো মোমো তুমি খেতে পারবে? পারবে না, পারবে না।
হাত দিও না, গরম।
ruhi জাস্ট ওই একটার হয়তো হয় কোনোদিন ভিতরের স্টাফিংটা খায়, কোনোদিন বাইরেটা খায়, ব্যাস আর ওর হয়ে গেল, আর খাবে না। কিন্তু তাও বলছে আমি সবগুলো আমি কাউকে দেবো না। হ্যাঁ আমি নেবই নেবই। আমার সাথে আড়ি, মোমোর জন্য আড়ি করে দিচ্ছ আমার সাথে, তোমার সাথে ভাব। কার কাছে ঘুমাবে রাতের বেলা তুমি? দেখা এত গরম হবে রাতেই লেগে গেছে। তুমি যে আড়ি করছো, তুমি যে আড়ি করছো, তুমি রাতের বেলা কার কাছে ঘুমাবে তাহলে?
হাত ভাঙলে ঠান্ডা হবে না।
মোমোর কাছে ঘুমাবো? ও বাবা এখন বলছে বাবার কাছে ঘুমাবো। পাপার কাছে ঘুমাবে? আচ্ছা তাই হবে। হ্যাঁ রোল খেতে এসছে বউটা।
রোল খেতে এসছে না? হ্যাঁ তুমি মোমো খেয়ে নাও।